এবং মেয়েরা বিভিন্ন ধরনের স্কিন সমস্যায় ভুগছেন, যেমন দাউদ, একজিমা, বিভিন্ন ধরনের চর্মরোগ, দাউদ আকারে একদম শরীরে চাকা চাকা হয়ে বের হয়েছে, অনেক চিকিৎসা করার পরেও একদম ভালো হচ্ছে না, অনেক ঔষধ খাওয়ার পরেও ভালো হচ্ছে না, আপনারা একদম অশান্তির মধ্যে পড়ে গিয়েছেন। অনেকে বা মনে করছেন যে এটা করোনার টিকা দেওয়ার ফলে হয়েছে, অনেকে বিরক্ত হয়ে একদম মেডিসিন খাওয়া বাদ দিয়েছেন, কোনো কিছুতে আপনাদের ভালো হচ্ছে না। অনেক সময় ভালো হলেও পরবর্তী সময়ে আবার দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেল যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, বর্তমান সময়ে স্কিন সমস্যাগুলো অনেকের ক্ষেত্রেই বেড়ে গিয়েছে, বিশেষ করে ছেলেদের তুলনায় মেয়েরা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে। তো আমাদের মা বোনদের যে এই যে যেটা একদম বগলি বলা হয়, এখানে দেখবেন যে অনেক সময় গোল চাকা চাকা হয়ে লাল আকারের দাউদ সিস্টেম বের হয়েছে। সিস্টেমটা হচ্ছে ঠিক এরকম গোল একবারে চাকা হয়ে বের হচ্ছে, ঠিক এরকম গোল চাকা নিয়ে বের হচ্ছে, একদম আপনাদের যে ভিতরে একদম ভালো হয়ে যাচ্ছে। ভালো হয়ে যাওয়ার পরে আপনাদের যে ধ্যার আছে, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে গোল আকারে যে ধার দিয়ে সেটা ঠিক ঘামাচির মতো আপনাদের বের হয়ে যাচ্ছে। তো বের হওয়ার পরে সেখানে আপনারা যখন হয়তোবা কোনো কিছুতে আঘাত করছেন, তো সেখান থেকে আপনাদের একদম পানি বের হচ্ছে। প্রথমে আপনাদের শরীরের যে কোনো এক জায়গায় আক্রান্ত হয়ে যাচ্ছে, তো এক জায়গা থেকে আপনাদের পুরো শরীরে আক্রান্ত হয়ে যাচ্ছে, তো এক থেকে পরিবারের সকলে আপনারা আক্রান্ত হয়ে যাচ্ছেন। তো আপনারা অনেক রকম সমস্যায় একদম পড়ে অনেক রকম সমস্যায় পড়ে গিয়েছেন, এই রোগটা একদম ভালো করতে পারছেন না। তো আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি একদম একশোতে একশো পার্সেন্ট সমাধানের জন্য যে ট্যাবলেটটি সম্পর্কে আমি আপনাদের মাঝে আজকে বলবো, ট্যাবলেটটির নাম হচ্ছে ভরিকেয়ার। আমি আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে যে প্রোডাক্টটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভরিকেয়ার, প্রস্তুতকারক ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশ। এটি গ্রুপ হচ্ছে voriconazole ইউএসপি দুইশো মেগা ট্যাবলেট। এটা অন্যান্য কোম্পানি থেকে এটার প্রাইসটা একটু কম আছে। এটা পার পিস ট্যাবলেট পঞ্চাশ টাকা করে। এটা এই যে দেখতে পাচ্ছেন, প্রতি বক্সে আপনাদের দশটি করে ট্যাবলেট থাকে। তো আমি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি এই যে ভিতরের যে গেট আপটি আছে, ভিতরের গেট আপটি দেখিয়ে দিচ্ছি। এই যেটা ভিতরের গেট আপ। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এই যে আমার হাতে যে কাগজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরে যে লেটারেচার, এটা আপনারা এটা অবশ্যই দেখে নেবেন। তো আমার যেহেতু এটা মুখস্থ আছে, এই জন্য আমার এটা দেখার প্রয়োজন মনে করছি না, আপনারা এটা দেখে নেবেন আপনাদের সুবিধার জন্য। তো যাদের দাউদ সিস্টেম যে চাকা চাকা হয়ে বের হয়েছে, অনেক চিকিৎসা নিয়েছেন তবুও একদম ভালো আপনাদের একদম হচ্ছে না, তো আপনারা একটিবারের জন্য আমাদের এই ভরিকেয়ার ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের সিরিয়াস একদম চর্মরোগগুলো হয়েছে একদম দূর হয়ে যাবে। এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট রাতে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। এটির ডোজ আপনাদেরকে তিরিশ দিন খেতে হবে, অনেক সময় সাত দিনও লেগে যেতে পারে, তবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের একদম ভালো হয়ে যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে।